অবশেষে দীর্ঘদিনের চিকিৎসা শেষে ঢাকা এভারকেয়ার হসপিটালে মৃত্যু হল খালেদা জিয়ার।
কিছুক্ষণ আগেই হাসপাতালের ভিতর থেকে বের হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সাংবাদিকদের সামনে দাঁড়াতেই আবেগ সামলাতে পারেননি তিনি। একাধিকবার চোখ মুছতে দেখা যায়, কথা বলতে গিয়ে কণ্ঠ বারবার ভেঙে যায়। তারেক রহমান জানান, তার মা সাবেক প্রধানমন্ত্রী।
এখন শেষ আনুষ্ঠানিকতাটা ঘোষণা আসবে, সেটা হচ্ছে খালেদা জিয়া মারা গেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার প্রাপ্য ডিগনিফাইং এন্ড অফ লাইফ এবং ওনার মৃত্যু নিয়ে নাটক আর চলমান থাকা উচিত নয়। আমি বলেছিলাম যে ভেন্টিলেটরের নাটক বন্ধ করা উচিত।
শেখ হাসিনার বক্তব্যে প্রথমবারের মতো এই বাস্তবতার স্বীকৃতি আমরা দেখতে পাচ্ছি। আপনি দেখবেন নিমিষেই পরিস্থিতি বদলে যাবে। ইউনূস নিষিদ্ধ করেছে ঠিকই, কিন্তু শেখ
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই সিলেট বিএনপি নেতা ইলিয়াস আলীকে চিনেন। দর্শক শ্রোতা, সেই ইলিয়াস আলীকে নিয়ে এটা কি বললো অবশেষে তারেক রহমান। দর্শক, আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিও আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখেন।
খালেদা জিয়া মারা গেছেন। খালেদা জিয়ার এই মৃত্যু নাটক শেষ করা আবশ্যক, কারণ খালেদা জিয়া শুধুমাত্র তারেক রহমানের মা নন, খালেদা জিয়া আমাদেরও নেত্রী। খালেদা জিয়া একজন সম্মানিত ব্যক্তিত্ব, কয়েকবারের প্রধানমন্ত্রী। উনি জীবনে অনেক কষ্ট করেছেন। ওনার ডিগনিফাইং এন্ড অফ লাইফ আমরা দেখতে চাই। ডিগনিফাইং, আমাদের সবাইকে মরতে হবে। এখন তারেক রহমানের সকল আনুষ্ঠানিকতা শেষ হয়েছে, সে সমাবেশে যুক্ত হয়েছে, ভাষণ দিয়েছে। তার আবার কি মেটিকুলাস প্ল্যান কে জানে, তাও আমরা ইঙ্গিত পেলাম, he has a plan. তারপরে সেই হাদির কবরেও গেছে, ইলেকশন কমিশনের নির্বাচনের জন্য সে তার প্রার্থিতা এখন জাস্ট আনুষ্ঠানিকতা বাকি আছে কিছু, ন্যাশনাল আইডিও করেছে। এখন শেষ আনুষ্ঠানিকতাটা ঘোষণা আসবে, সেটা হচ্ছে খালেদা জিয়া মারা গেছেন, কারণ ভেন্টিলেটরটা জাস্ট অফ করে দেওয়া হবে, এটি আর কিছুই না। তো সেটা একদম সর্বশেষ লেটেস্ট ডেভেলপমেন্ট আপনাদের কাছে আসবে। আশা করি 24 ঘন্টা পার হবে না, কারণ এটি লাস্ট লেগ। তবে আজকে আরেকটি বিষয় দিয়ে শেষ করবো। খালেদা জিয়া আশা করি ওনার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হবেন, ওনার জন্য আমরা সবাই দোয়া করবো যেন আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তবে কিছু লোক, কিছু কমেন্ট দেখেছি, ওরা বলেছে জিয়া রহমানের মৃত্যুর পর লক্ষ লক্ষ মানুষ হয়েছে। এর আগে যখন আমাদের শেরেবাংলা মারা গিয়েছিলেন, আমাদের পিতারা বলেছিলেন যে তাদের ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়েছিল। শেরেবাংলার সেই জানাজার রেকর্ড ভেঙেছিল জিয়া রহমানের জানাজা, এবং আমি সেটা দেখেছিলাম, ছোট ছিলাম, দেখেছিলাম। এরপর আমরা গোলাম আজমের জানাজা মানুষ হতে দেখেছি অনেক, ওই যে বললাম মানুষ হবে। কিন্তু ব্যঙ্গ বিদ্রুপ করে কি বলে জানেন, যে জাতির পিতা বঙ্গবন্ধুর জানাজায় নাকি গুটি কয়েক মানুষ হয়েছিল। যেই লোকের আহ্বানে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, সেই লোকের জানাজা কেন কয়েকজন মানুষ হয়েছিল জানেন? কারণ তখন যার লাশ নিয়ে যাওয়া হয়েছিল না টঙ্গিবাড়িতে, সে লাশটা ছিল শুধুমাত্র তার। কখনো প্রশ্ন করেছেন যে কেন তার পরিবারের সবাইকে ঢাকায় এবং তাকে টুঙ্গিপাড়া কবরস্থ করা হয়েছে কেন? কারণ প্রথমত তার এলাকার মানুষের ভেতরে একটি তীব্র ঘৃণার সৃষ্টি যাতে না হয়, তার জন্য একের পর এক তার পরিবারের লাশগুলো টুঙ্গিপাড়ায় নামানো হয় নাই। কারণ টুঙ্গিপাড়ার মানুষ এত বেইমান নয় যে বঙ্গবন্ধুর পরিবারের সবার লাশ একে একে নামাবে আর তারা জীবন দিয়ে দিবে না। সেখানে আর্মি চুপিসারে এসেছিল। আর্মি ট্রাক দেখলে মানুষ এমনি ভয় পায়, শুনেছিল ঢাকায় গোলাগুলি হয়েছে, তারা ভয়ে ছিল এবং সেই ফাঁকে বঙ্গবন্ধুকে সেখানে শায়িত করা হয়েছে। জানা যায় মানুষকে আহ্বান করা হয় নাই, এভাবে সবাইকে ঘোষণা দেওয়া হয়নি যে বঙ্গবন্ধুর লাশ এসছে। আর এই যে ওসমান হাদি বলেন আর যত যার কথাই বলেন, যদি আর্মি দেশে যদি এই অবস্থা ৭৫-এর মতো অবস্থা থাকতো, আর আর্মি যদি এরকম ভয়ঙ্কর অবস্থা নিত যে মেজর ডালিম ধমক দিচ্ছে রক্ষী বাহিনীকে পর্যন্ত, এই অবস্থা যদি হতো, বাংলাদেশের মানুষ রাস্তায় নামতো এই হাদির জানাজা পড়তে বা অন্য কারো জানাজা পড়তে? মোটেই না, মোটেই না। ওকে, কারণ সবাই ভয় পেয়েছে আর্মি বেরোলে গুলি করবে বা বঙ্গবন্ধু লাশের সামনে গেলেই গুলি করবে। এর জন্য বঙ্গবন্ধু জানাজায় প্রথমত মানুষরা কনফিউজ ছিল, দ্বিতীয়ত লাশ সব জায়গায় একসঙ্গে করে টুঙ্গিপাড়া নেওয়া হয়নি, আর তৃতীয়ত গুলি খাওয়ার ভয়। বুঝতে হবে, প্রতিহিংসা রাজনীতি শেষ করতে হবে। Violence begets violence. Let's forgive, forget and move on করতে হবে সবাইকে। Forgive, forget, move on. আর যারা ফরগিভের ভিতরে যারা কিনা সত্যি অন্যায় করেছে তাদের সুষ্ঠু বিচার করতে হবে। বঙ্গবন্ধুকে অপমান করে কেউ বড় হতে পারবে না, জিয়াউর রহমানকে অপমান করে বড় হতে পারবে না, মুক্তিযোদ্ধাদের অপমান করে কেউ বড় হতে পারবে না। নেতাদের সমালোচনা করেন, আমরা সবাই করবো। বঙ্গবন্ধুকে কনস্ট্রাকটিভ সমালোচনা করেন না কেন? জিয়াউর রহমানকেও করেন, অপমান করেন না। তারেক হাদির কবরে গেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়ার কবরে গেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়ার কবর নিয়েও অনেক নাটক হয়েছিল, এখানে তার লাশ নাই, আর না থাকলে কি, থাকুক বা না থাকলে কি, তার সন্তানরা এখানে কবর হিসেবে নিয়েছে। এটা বিএনপির একটি স্মৃতিসৌধে পরিণত হয়েছে, এটাই বা মেনে নেন না কেন? লাশ থাকুক বা না থাকুক, এটা রাজনীতি করেন কেন? জিয়াউর রহমানের ওখানে কবর, এটাই মাজার হিসেবে ধরে নিতে হবে। তাকে সম্মান যেমন দিয়েছে তারেক তার বাবা হিসাবে, বিএনপি নেতা হিসেবে, আমাদের শহীদ রাষ্ট্রপতি হিসেবে, বঙ্গবন্ধুর মাজারও তার জিয়ারত করা উচিত। তারেক, বঙ্গবন্ধুর মাজারে যা দোস্ত, সম্মান দেখে আয়, এতে তুই ছোট হবি না, এটা ছোট হবি না। মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধে গিয়েছিস, ভালো কথা, বঙ্গবন্ধুকে সম্মান দেখা। আমাকে আজকে একজন নেতা বলল যে তারেক প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, আপনার বন্ধুকে আপনি তুই তোয়াক্কা না করে আপনি আপনি করে বলেন, সম্মান করেন। আমি নো, কেন? আমি হিপোক্রেসি করতে পারি না, আমি মুফাসিস। বন্ধু বন্ধুই, বন্ধুকে কেউ আপনি করে বলে না, ঘনিষ্ঠ বন্ধুকে তুই করে বলে, নাহলে আদর করে তুমি বলবো। এ সকল নাটক বন্ধ করো সবাই, জনগণ একসাথে হও, দেশকে গড়ে তোলো, শান্তি ফিরিয়ে আনো।
একটা ছোট্ট দেশ, পৃথিবীর ৯৩তম ক্ষুদ্র দেশ, পৃথিবীর তৃতীয় বৃহত্তম জাতিগোষ্ঠী বাঙালির একটি দেশ। বহু কষ্ট রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছিলেন, বঙ্গবন্ধু ভাষণে আমাদের সবাইকে বাংলার স্বাধীনতার ডাক দিয়েছিলেন। ভাসানীকে, চার নেতাকে সবাইকে সম্মান করলে আমরা ছোট হয়ে যাব না। এম এ ওসমানকে সম্মান দিলে আমরা ছোট হয়ে যাব না। যার যা অবদান তা স্বীকার করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। সবাই একসাথে কাজ করো, দেশকে জালেমদের হাত থেকে রক্ষা করো।
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, সেভেন সিস্টার্স খেয়ে ফেলবো, দখল করব, দিল্লির মসনদ দখল করব, গাজওয়াতুল হিন্দ প্রতিষ্ঠা করব, এটা করব সেটা করব, কত ধরনের বাহারি রকমের কথা, সবকিছু খুব জলদি পতন হচ্ছে তাদের। এনসিপি জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক পার্টির বারবার ভারতকে হুমকি দিয়েছে, তাদের সেভেন সিস্টার্স ভেঙে ফেলবো। ভারতের অপরাধ ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া, আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে আশ্রয় দিয়ে তাদেরকে জীবন রক্ষা করা, এটাই একমাত্র অপরাধ। আর বাকি কথা বলা হতো ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে। কিন্তু গত 15 মাসে সুদখোর ইউনূস একটা ভারতীয় আধিপত্যবাদ আচরণ তারা প্রকাশ করতে পারেনি, তারা কোনো চুক্তি বাতিল করতে পারে নাই। কিন্তু এনসিপি এরা বারবার বলার চেষ্টা করেছে ভারতীয় আধিপত্যবাদ, ভারত বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, ভারত বাংলাদেশকে শোষণ করে, কত কথা। আসলে ভারত বিরোধিতা কোনো বিষয় না, বিষয় হচ্ছে হিন্দু বিরোধিতা। হিন্দুদের উপর এদের একটা অ্যালার্জি আছে এই তথাকথিত জঙ্গিদের। তো ভারতের সেভেন সিস্টার্স আলাদা করতে গিয়ে নিজেদের সিস্টার্সরাই আলাদা হয়ে যাচ্ছে। প্রথমে শুরু করেছিল এনসিপির নারী নেত্রী নীলা ইসরাফিল, এনসিপি থেকে পদত্যাগ করে এখন প্রচন্ড সমালোচনা করে এনসিপির বিরুদ্ধে। গতকাল এনসিপির একমাত্র শিক্ষিত নারী নেত্রী, ইংরেজিতে অনেক ভালো ফ্লুয়েন্টলি কথা বলতে পারে, তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করেছে। পদত্যাগ করার পূর্বে কিন্তু আবার একটা বিশাল অঙ্কের অ্যামাউন্ট হাতিয়ে নিয়েছে। 24 ঘন্টার ব্যবধানে প্রায় 47 লক্ষ টাকা ফান্ড কালেকশন করেছে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে। এরপর সুযোগ বুঝে ঝুপ বুঝে কূপ মেরে দিয়েছে তাসনিম জারা, ঘোষণা দিয়েছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবে। আমার প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন? তাসনিম জারার পক্ষ থেকে জানা গেছে বিভিন্ন সূত্রের মারফতে তাসনিম জারা এনসিপির সাথে থাকতে চাচ্ছেন না, কারণ এনসিপি জামায়াতের সাথে জোট করেছে। আমার কথা জারা আপুকে, জারা আপু, আপনার জামাই যখন জামাতের টাকায় দেশের বাইরে পড়াশোনা করতে গেল স্কলারশিপ নিয়ে, তখন আপনি তো আপনার জামাইকে ছেড়ে দেন নাই। সেক্ষেত্রে আপনি এখন এনসিপি কে ছেড়ে দিচ্ছেন জামাতের সাথে জোট করার কারণে। এসব গল্প কাদেরকে শুনুন, এসব গল্প তো পাবলিক বিশ্বাস করবে না। আপনার জামাই যখন জামাতের টাকায় চলে আপনাকে খাওয়ায় তখন খুব ভালো লাগে, আর এখন এনসিপি জামাতের সাথে জোট করতেছে, এখন আপনার ভালো লাগতেছে না, আপনি আলাদাভাবে স্বতন্ত্র হয়ে নির্বাচন করবেন। ভালো কথা, আপনি করতে পারেন সেটা, তবে ৬,০০০ কিংবা ৫,০০০-এর মতো ভোটারের স্বাক্ষর লাগে। আজকে শেষ সময়, আপনি কি আজকে সারাদিনের মধ্যে ৫,০০০ ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে পারবেন, নাকি এখানেও জামাত আপনাকে সহায়তা করবে? দেখেন, জামাত তাদের দল থেকে কোনো নারীকে মনোনয়ন হয়তো বা দেবে না, এটা জামাতের একটা পরিকল্পনা। এনসিপি থেকে তাসনিম জারাকে আলাদা করে তাসনিম জারাকে নিরপেক্ষভাবে নির্বাচিত করার একটা প্রচেষ্টা চালাচ্ছে জামাত, এইটাই, আর কোনো কিছুই না। নুসরাত তাবাসসুম সেও ঘোষণা দিয়েছে জামাতের সাথে কোনো প্রকার সম্পর্কে গেলে সে হয়তো একটা সিদ্ধান্ত নিতে পারে। এনসিপি জামাতের একটা সি টিম বা বি টিম, আপনাদেরকে বারবার বলেছি, কিন্তু আপনারা ভুলেও এই কথাটা বিশ্বাস করতে চান না। আপনারা বারবার বলার চেষ্টা করেছেন এনসিপি নতুন একটা রাজনৈতিক দল, তরুণদের একটা রাজনৈতিক দল, এই দলের কাছ থেকে আপনাদের অনেক প্রত্যাশা আছে, আপনাদের অনেক আশা আছে, এরা দেশটাকে পুনর্গঠন করবে, এরা দেশটাকে বৈষম্য মুক্ত করবে। কিন্তু জেলাও সেই কদু। এনসিপি কি করলো? তাদের বাপেদের কাছে ফিরে গেছে। এনসিপির জন্মদাতা জামাত, জুলাই আগস্টের জঙ্গি উত্থানের সময় এরা প্রত্যেকে জামাতের সাথে সম্পৃক্ত ছিল এবং জামাত এই ফেসগুলাকে সামনে রেখেছে, কারণ তাদের উপর জামাতের কোনো ট্যাগ ছিল না, এরা তো ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়েছিল। এটা ছিল জামাতের একটা মেটিকুলাস ডিজাইন। এনসিপি নামক যে রাজনৈতিক দলটা প্রতিষ্ঠিত হয়েছে, এখানে সুদখোর ইউনূসের একটা ব্যাপক সমর্থন ছিল। সুদখোর ইউনূস চেয়েছিল এনসিপিকে দিয়ে বাংলাদেশ শাসন করতে, সেক্ষেত্রে হয়তো এরা জামাতের সাথে একটা পোল্টি নিলেও নিতে পারতো যদি তাদের শক্তিশালী অবস্থান বাংলাদেশে হতো। যেহেতু এনসিপি একটা বিশাল মার খেয়ে গেছে, এখন তো জামাতের সাথে জোট করা ছাড়া সংসদে একটা আসনও পাবে না। এমনকি জামাতের সাথে জোট করলেও যে তারা আসন পাবে তার কোনো নিশ্চয়তা নাই। বাংলাদেশের যে কোনো আসন থেকে এই এনসিপির জঙ্গিদেরকে যদি ভোট করার কথা বলা হয়, এরা তাদের জামানত রক্ষা করতে পারবে না। এটা আমি প্রায় 10 মাস আগে থেকে বলতেছি, পারবেন না, লিখে রাখেন। যদি ফেব্রুয়ারি 12 তারিখ নির্বাচন হয়, অসংখ্য কথা শোনা যাচ্ছে নির্বাচন হবে না, নির্বাচন বানচাল করার জন্য হয়তো বা আরো একটা মুরগিকে, আরো একটা বকরিকে বলি দিতে পারে জামাত, এবং সেই বকরির তালিকায় আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং হাসনাত আব্দুল্লাহ। এটা আমাদের বানানো কোনো গল্প না, এটা গোয়েন্দা সূত্রে প্রাপ্ত তথ্য, দেখে নেবেন। যদি জামাত বুঝে যায় নির্বাচনে তারা ঠিকমতো সুবিধা করতে পারবে না, তারা প্রশাসনের সহায়তা পাবে না, সেক্ষেত্রে নির্বাচনকে বানচাল করার জন্য একটা বকরিকে আবারও বলি দিবে। First choice Hasnat Abdullah, second choice Asif Mahmud Sajib Bhuiyan. যেমনটা হাদিকে বলি দিয়ে জামাত বিএনপিকে কোণঠাসা করে নির্বাচনটাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা তারেক রহমান বাংলাদেশে প্রবেশ করার পর হাদি ইস্যুটাকে একদম খতম করে দিয়েছে। মিডিয়াতে হাদি নামে কোনো চ্যাপ্টার এখন আর নাই। এমনকি ফেসবুকের ইন্ডিয়ার যে ম্যাটার অফিস, সেই অফিস থেকে হাদিকে জঙ্গি ঘোষণা করা হয়েছে। হাদির ছবি ভিডিও যারা আপলোড করেছিলেন তারা দ্রুত সরিয়ে ফেলেন, গতকালকে বলেছি। হাদিকে সব জায়গা থেকে আউট করে দিয়েছে বিএনপি। হতে পারে এখানে বিশাল একটা বিনিয়োগ তারা করেছে, করতেই পারে। নতুন আরো একটা চ্যাপ্টার সামনে নিয়ে আসার জন্য হয়তো বা বলে দেবে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে, হয়তো বা হাসনাতকে, যে কোনো সময় হতে পারে, আবার নাও হতে পারে, একদম নিশ্চিতভাবে বলতেছি না। জামাত যদি আবার বিএনপির সাথে তাদের একটা সমঝোতা হয়ে যায়, কে বিরোধী দল থাকবে, কে কত আসন নেবে, সেক্ষেত্রে বলি নাও দিতে পারে। তবে বলি দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। এনসিপির যারা আপাদমস্তক বাটপার, সে কিন্তু দ্বৈত নাগরিক। এখন দেখা যাক সে তার নাগরিকত্ব ক্যান্সেল করেছে কিনা। নির্বাচন উপলক্ষে যখন নির্বাচন কমিশনের কাছে তার সব আমলনামা দাখিল করবে, তখন তো আমরা অবশ্যই জানতে পারবো। যারা অনেক ধূর্ত, অনেক চালাক, যারা বুঝে গিয়েছে এনসিপির সাথে থাকলে আসলে প্রকৃতপক্ষে কিছুই হবে না, উল্টা কিছুদিন পর আরো চাপের মধ্যে পড়তে হবে, সেক্ষেত্রে জামাতের সাথে পরামর্শের মাধ্যমে যারা চমৎকারভাবে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবে। কিন্তু যারা যদি ভেবে থাকে তাদের কোনো শাস্তি হবে না, তাদের কোনো বিচার হবে না, তারা কোনো ভুল করেনি, তাহলে এটা বিশাল একটা অন্যায় হচ্ছে। রাষ্ট্রের ধ্বংসকারী হিসাবে প্রথম শ্রেণীতে যেই কয়েকজন ছিল এর মধ্যে যারা অন্যতম। প্রত্যেকটা বিদেশি গোয়েন্দা সংস্থা, প্রত্যেকটা বিদেশি ষড়যন্ত্রকারীদের সাথে ইংরেজিতে কনভারসেশন করার জন্য প্রত্যেকটা মিটিংয়ে এই তাসনিম জারা উপস্থিত ছিল। সে ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলতে পারে, এটা তার একটা অ্যাডভান্টেজ ছিল এবং সেটা কাজে লাগিয়েছে এনসিপি। জামাতিরাও যারাকে বিভিন্ন জায়গায় পাঠিয়েছে, শুধুমাত্র মিটিং করার জন্য পাঠিয়েছে এটা বলতে পারবো না, আড়ালে অনেক কিছু হতে পারে, আসলে এভাবে বলতে হয় না, হতে পারে, কারণ তিনি যেহেতু এই বিষয়ে অনেক এক্সপার্ট ডক্টর, তো হতে পারে। বাংলাদেশে বাক স্বাধীনতার অনেক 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 উৎসব হচ্ছে, দেখতে পাচ্ছেন না? শাহবাগে তারেক রহমানকে কটূক্তির অভিযোগে একটা শিক্ষককে গ্রেফতার করা হয়েছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।